বলার শুরুতেই কয়েকটা কথা আগে স্পষ্ট করে নিতে চাই যে ঠিক যেভাবে সুমনদা আমার পরিচয় দিলেন সেই জিনিসটা নিয়ে কিছু কথা প্রথমে বলে নেওয়া দরকার বলে মনে হচ্ছে। যে এই যে যেভাবে একটা দেখানোর চেষ্টা যে একটা প্রচণ্ড মেধাবী একজন বা খুব দরিদ্র ঘর থেকে উঠে আসা একজন কিছু মানুষ, কয়েকটা মুখ আসলে এই আন্দোলনকে প্রতিবাদের স্বর হিসেবে সবার মাঝে ছড়িয়ে দিতে পেরেছে, আমার মনে হয় এই জায়গাটা একটাভাবে ভাঙা দরকার। আমাদের আন্দোলনের স্পিরিট এটা কিন্তু নয়। আমরা প্রথম দিন থেকে মনে করছি যে এই আন্দোলন আমরা জুনিয়র ডাক্তাররা শুরু করেছি, সেই আন্দোলনে আমাদের পাশে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে যে জুনিয়র ডাক্তার ছাত্রছাত্রীরা এই রোদে পুড়ে জলে ভিজে লালবাজারে স্বাস্থ্য ভবনে প্রত্যেকে রাত কাটিয়েছে, দিন কাটিয়েছে, দিন রাতের হিসেব করতে পারিনি আমরা। তাদের পাশে থেকে যে সিনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা মাথার ঘাম পায়ে ফেলে গোটা স্বাস্থ্য ব্যবস্থাকে সচল রেখেছেন এবং আমাদের প্রত্যেকটা ডাকে সাড়া দিয়ে যে সাধারণ মানুষ, যে যে স্কুল ছাত্রীটি নিজের স্কুলের চোখ রাঙানিকে উপেক্ষা করে আমাদের পাশে দাঁড়িয়েছে, নিজের সাহসের কথা বলেছে, যে ডেলিভারি বয় নিজের ইনসেন্টিভের কথা চিন্তা না করে আমাদের পাশে এসে মিছিলে দাঁড়িয়েছে, যে IT শ্রমিক নিজের সারাদিনের ডেস্ক জবের কাজ করার পরেও আমাদের প্রতিবাদ মঞ্চ, ধর্ণা মঞ্চে এসে দাঁড়িয়েছে। এই আন্দোলনের মুখ কিন্তু প্রত্যেকে, এই আন্দোলনের প্রতিবাদের ভাষা কিন্তু সবার। তো সেই জায়গায় আলাদা করে এই যে কোনো একটা একটা দুটো উজ্জ্বল মুখ এই আন্দোলনের মুখ, এই জায়গাটা কিন্তু প্রথম একটা আমাদের আপত্তির জায়গা জানিয়ে রাখলাম। এরপর আসে গোটা বিষয়টা নিয়ে বলতে আসা। প্রথমেই কাকু কাকিমা বললেন, কাকু কাকিমার কথা শুনলাম, কাকু কাকিমার কথা, অভয়ার মা বাবার কথা। দেখুন, আমাদের এই আন্দোলন যে জায়গা থেকে শুরু হয়েছিল সেই জায়গা থেকে আজ আন্দোলন যে জায়গায় পৌঁছেছে, শুরু থেকে শেষ বা শুরু থেকে আজকের যে জায়গাটা এসে পৌঁছেছে একটা প্রাথমিক পর্যায়ে অবধি অনেকগুলো ধাপ আমরা পেরোতে পেরোতে গেছি। সেই জায়গা থেকেই আজকে আন্দোলনের, আজকে যে অনুষ্ঠানের যে নামকরণ, যে ভাঙতে পারবে কি দানবগড়, আজকে প্রতিবাদের স্বর, নাগরিক স্বর, আরজি করে যে ভয়াবহ নারকীয় ঘটনা আমাদের সহকর্মীর সাথে ঘটলো তার বিরুদ্ধে আমরা প্রতিবাদে নেমেছিলাম। আমাদের প্রথম প্রধানতম দাবি ছিল ন্যায় বিচারের দাবি, যে কারা এই ঘটনা ঘটালো, কিভাবে ঘটালো, তাদের অত্যন্ত দ্রুত চিহ্নিতকরণ করতে হবে এবং তাদের যথাযথ শাস্তি দিতে হবে। এবং তার সাথে সাথে এই আন্দোলন যত এগোলো আমরা দেখলাম যে এই আন্দোলন আসলে সবার আন্দোলন হয়ে উঠছে, সকলে নিজের আন্দোলন বলে মনে করছেন। এই জায়গা থেকে যে আজকে অভয়ার ন্যায় বিচার পাওয়া যেমন আমাদের লক্ষ্য, ঠিক তেমনি আজকে পশ্চিমবঙ্গের যে নাগরিক স্বর, নাগরিক সমাজ এই জায়গায় আন্দোলনটাকে পৌঁছেছে যে আর একটাও অভয়া যাতে না হয়, আর একটাও অভয়া যাতে না হয় সেই দিকে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। সেইটা কিন্তু আমাদের আন্দোলনের একটা মূল স্বরের দিকে তাকিয়েছে হয়ে দাঁড়িয়েছে।
আমরা বারবার বলেছি, আমরা যে পাঁচ দফা দাবি, জুনিয়র ডাক্তারদের পাঁচ দফা দাবি নিয়ে আমরা প্রথম থেকে বারবার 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 বলেছি। সেখানে বিভিন্ন বিভিন্ন দাবির মধ্যে পুলিশ প্রশাসনের অকর্মণ্যতার কথা থেকেছে, তথ্য প্রমাণ লোপাটে স্বাস্থ্য প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, তাদের অকর্মণ্যতা, সেটাকে দায়ী করে তাদের অপসারণ, তাদের পদত্যাগ, এই দাবি যেমন থেকেছে, আমাদের ন্যায় বিচারের দাবি থেকেছে, আমাদের সুরক্ষার প্রশ্ন, ডাক্তারি ছাত্রছাত্রী, জুনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার প্রশ্ন, যে প্রশ্নের বেশ কিছু অংশ আমরা ছিনিয়ে আনতে পেরেছি ছিনিয়ে আনতে পেরেছি কিছু ডিরেক্টিভ আমরা পেয়েছি এবং আমরা এই কথাও মানে বারবার প্রমাণ করতে চেয়েছি যে একজন ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর সুরক্ষা শুধুমাত্র সিসিটিভি পুলিশ দিয়ে হয় না। একজন রোগী একজন রোগী যে হেনস্থার মধ্যে পড়েন, সেটা রেফারেল সিস্টেমের কারণে, সেটা বেডের কারণে, সেটা নানা রকম কারণে, দালাল চক্রের কারণে, এইগুলো যদি সমাধান না হয় তাহলে কিন্তু গোটা ব্যবস্থা আমাদের সুরক্ষার সমাধান হবে না। সেই ব্যাপারেও কিন্তু বিভিন্ন ডিরেক্টিভ আমরা ছিনিয়ে আনতে পেরেছি। কিন্তু কী কী জিনিস এখন আমরা পাইনি? যে ভয়ের রাজনীতি ভাঙতে পারবে কি দানবগড়? এই দানবগড় মানে আসলে কি? এটা কিন্তু শুধুমাত্র প্রত্যেকটা মেডিকেল কলেজের বিষয় নয়। আজকে আমরা দেখছি যে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সেটা পাড়ার ক্লাব হোক, সেটা যে কোনো সেটা মানে যে কোনো ইন্ডাস্ট্রি হোক, প্রত্যেকটা জায়গায় একটা ভয়ের রাজনীতি, যেখানে ন্যায়ের কথা বলতে যাওয়া, ন্যায় বিচারের ন্যায় বিচার চেয়ে যে কোনো কণ্ঠ তাকে কিন্তু দমিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা জারি রয়েছে এবং সেটা খুব নতুন কিছু এটাও কিন্তু আমরা মনে করছি না। কেউ যদি মনে করেন যে আমাদের বক্তব্য যে শুধু এই যে কোনো একটি বিশেষ দলের শাসনকালে এই গোটা ব্যাপারটা সৃষ্টি, তার কোনো মানে এর আগে কোনো ইতিহাস নেই, অন্য জায়গায় কোনো নেই, সেটাও যেমন নয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু এই ভয়ের রাজনীতিটার বিরুদ্ধে আজকে লড়ছি। আজকে যে নাগরিক স্বর, আজকে যে নাগরিক স্বর পথে নেমেছে, এই পথে নামা প্রত্যেকটা মানুষ কিন্তু এই জায়গা থেকে শাসকের চোখ রাঙানিকে একটাভাবে উপেক্ষা করতে শিখছে। আজকে আমরা আমাদের পাশে এসে যখন মানে আমরা যখন এই ধর্ণা মঞ্চে বসে রয়েছি, আমরা স্বাস্থ্য ভবনের সামনে দীর্ঘ এগারো দিন অবস্থান করেছি, আমরা লালবাজারের সামনে অবস্থান করেছি, আমরা নিজেদের কলেজগুলোর প্রোটেস্ট প্রোটেস্ট সাইট ধর্ণা মঞ্চে যে বসে থেকেছি, বসে থাকছি। আমরা একসময় পূর্ণ কর্মবিরতি চালাচ্ছিলাম, এখন কিছু আংশিক জিনিস আমরা দাবি ছিনিয়ে আসার পর এখন আংশিকভাবে কর্মবিরতি থেকেও ফিরেছি। প্রত্যেকটা সময় এই সাধারণ মানুষ, এই নাগরিক স্বর কিন্তু আমাদের পাশে এসে কয়েকটা কথা মনে করে দিয়েছে। আমার সহকর্মী আশফাক এসে একটা কথা বলেছিল, সেই কথাটা আবার আমি উল্লেখ করতে চাই যে আন্দোলন কিন্তু শিখিয়েছে যে ভয় যেমন ছোঁয়াচে, সাহসও কিন্তু ঠিক তেমনি ছোঁয়াচে। এই গণ আন্দোলন, এই নাগরিক আন্দোলন সেই সাহসের কিন্তু একটা সঞ্চার ঘটিয়েছে। আমরা মনে করতে শিখেছি যে চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, এটা আমাদের মন্ত্র। আমরা কিন্তু এই মন্ত্রকে কাজে লাগিয়ে আমাদের বোনের, আমাদের সহকর্মীর ন্যায় বিচারের দাবিতে এতদিন দাঁড়িয়েছিলাম এবং এর পরেও কিন্তু একইভাবে দাঁড়িয়ে থাকব। কয়েকটা জিনিস একটা কনফিউশন তৈরি করার জিনিস তৈরি হচ্ছে যে আমাদের আন্দোলন বুঝি, যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলন একটাভাবে নাকি আমরা এই যে আংশিক কর্মবিরতি তুলে দিয়েছি তার ফলে নাকি স্তিমিত হয়ে গেছে, আমরা নাকি আর আন্দোলনে নেই। এরকম মানে বিভিন্ন উদ্দেশ্য প্রণোদিতভাবেও এর প্রচার চলছে। আমরা দেখেছি সকাল থেকে বিভিন্ন রাজনৈতিক নেতা ব্যক্তিদের মধ্যে এরকম নানা কথা শুনেছি। এমনকি কিছু সাধারণ মানুষেরও মনে হচ্ছে যে না, এবার ঠিক কী হলো, আমরা যে এতদিন ধরে অবস্থান করছিলাম, নানা কিছু করছিলাম, কর্মবিরতিতে ছিলাম, তাহলে এবার কি আমরা আন্দোলনের রাস্তা থেকে সরে আসলাম? আমরা কিন্তু খুব স্পষ্ট কয়েকটা কথা বলতে চাই যে আজকে এতদিন ধরে আন্দোলনের ফলে, আন্দোলনের চাপে আমরা কিন্তু বেশ কিছু জিনিস ছিনিয়ে আনতে পেরেছি। আমরা কিন্তু রাজ্য প্রশাসন হোক, সিবিআই হোক, সুপ্রিম কোর্ট হোক, কেন্দ্রীয় সরকার হোক, কারুর প্রতি আমাদের ভরসা নেই। কেননা আমরা দেখেছি আমরা যদি আজকে এই আন্দোলনটা এত জোরদারভাবে না চালাতে পারতাম, তখনই তখনই কিন্তু এই গ্রেপ্তারগুলো হয়েছে। তখন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন, তখন টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন, তখন কোনো একটা তদন্তে অগ্রগতি হয়েছে, যখন আমরা আমাদের আন্দোলনকে একদম চরম পর্যায়ে নিতে পেরেছি এবং আন্দোলনকে আমরা দৃঢ়তার সাথে নাগরিক আন্দোলনের সাথে মিশিয়ে সোচ্চারে রাখতে পেরেছি, তখন তখন কিন্তু এই সামান্য বেবি স্টেপস টু জাস্টিস, জাস্টিসের কয়েক কদম কিন্তু আমরা এগোতে পেরেছি। তাই এই আন্দোলনে কিন্তু আমরা একই রকমভাবে আছি, একই রকম তীব্রতায় আছি। আমরা বলেছিলাম যে আজকে যে বন্যা চলছে, সেই বন্যা দুর্গত মানুষদের পাশে আমাদের আন্দোলনের এটাও একটা ফর্ম। অনেকে বলছে এটা আবার আন্দোলনের কি ফর্ম, বন্যা দুর্গতদের সাহায্য করা। আমরা বলতে চাই এটা কিন্তু একটা ফর্ম। আমরা মনে করাতে চাই যে আমরা জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনের মধ্যে ছিলাম, তার পাশে এত এত মানুষ যে নিজেদের সম্পৃক্ত করেছিলেন এবং তাদের আন্দোলন বলে মনে করেছিলেন, এবং যথার্থই এটা সবার আন্দোলন, আমরা মনে করি না এটা শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন। সেই গোটা ব্যাপারটার ন্যায্যতা দিতে কিন্তু আমরা প্রত্যেকটি বন্যা দুর্গত এলাকায়, আপনারা মিডিয়ায় খবর পাচ্ছেন, আমাদের পেজ থেকে আমরা আপডেট দিচ্ছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা নিজেদের অভয়া ক্লিনিক নিয়ে, ত্রাণ নিয়ে পৌঁছে যাচ্ছি। পৌঁছে গিয়ে আমরা সাধারণ মানুষের পাশে থাকে, এটা ঠিক পাশে থাকা নয়, যে সাপোর্ট, যে সহযোগিতা এবং আমাদেরকে নিজেদের মনে করে নেওয়ার যে ভাষ্য তারা দেখিয়েছেন, সেই ভাষ্যেরই একটা অঙ্গ হিসেবে আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি এবং আন্দোলনে এটাও একটা ফর্ম। এবং আমরা এটাও মনে করিয়ে দিতে চাই যে আজকে সাতাশ তারিখ আমাদের কথা ছিল, আমরা শেষ যে অবস্থান প্রেস রিলিজ থেকে বললাম যে অবস্থান আমরা আপাতত উঠিয়ে নিচ্ছি, কেননা বেশ কিছু জিনিস আমরা ছিনিয়ে আনতে পেরেছি। আমরা পুলিশ কমিশনার বিনীত গোয়েল নগরপাল, তাকে তার পদ থেকে টেনে নামাতে পেরেছি। আমরা ডিএমই ডিএইচএসকে তাদের পদ থেকে অপসারিত করতে পেরেছি। আমরা সুরক্ষা বিষয়ে বিভিন্ন ডিরেক্টিভ পেয়েছি, কিন্তু তার মৌখিক আশ্বাস, তার লিখিত আশ্বাস আমরা পেয়েছি, কিন্তু সেটা কতদিনে কার্যকর হবে সেই নিয়ে কিন্তু কলেজে কলেজে আমরা লড়ছি। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র্স ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে প্রত্যেকটা কলেজে যে আরডিএগুলো তৈরি হচ্ছে, যে আরডিএগুলোর মান্যতা আমরা চাইছি, তারা কিন্তু প্রত্যেকটা কলেজে এই সিকিউরিটি বিষয়ে আমরা লড়াই চালাচ্ছি। কিন্তু এই যে থ্রেট কালচার, এই যে ভয়ের রাজনীতি, এই যে প্রত্যেকটা পর্যায়ে ভয়, যার যার শিকার আমরা মনে করি, আমরা স্পষ্টতই মনে করি আমাদের সহকর্মী, আমাদের যে অভয়া, সে কিন্তু কোথাও এই ভয়ের রাজনীতির শিকার।
যে দুষ্ট চক্র, যে কারা তথ্য প্রমাণ লোপাট করতে চেয়েছিল, কেন একটা এরকম নৃশংস ঘটনার তথ্য প্রমাণ লোপাট করা করতে চাইবে কেউ? তারাই চাইবে যারা এই ভয়ের রাজনীতিকে প্রমোট করতে চায়, তারাই চাইবে। এবং আমরা এতদিনে এই আন্দোলন থেকে স্পষ্ট যে পুলিশ প্রশাসনের একাংশ, স্বাস্থ্য প্রশাসনের একাংশ, তার আমলাদের একাংশ তার মধ্যে কিন্তু একদম ডিরেক্টলি ওতপ্রোতভাবে জড়িত। এই গোটা ব্যাপারটাকে কিন্তু আমরা নগ্ন করতে পেরেছি, এক্সপোজ করতে পেরেছি। আমাদের আন্দোলনের এটা কিন্তু একটা জোরের জায়গা। তো সেই জায়গা থেকে আমাদের বলাই যে দানব ঘর ভাঙতে পারবো কি পারবো না, প্রতিবাদের যে স্বর, বাংলার যে নাগরিক স্বর তা কিন্তু দিগন্ত উন্মোচী। এর আগেও আমরা বহু উদাহরণ পেয়েছি যে বাংলার যে নাগরিক স্বর তা কিন্তু এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে চোখ রাঙানিকে উপেক্ষা করে নামছে, কোনো দলীয় রাজনৈতিক পতাকার আন্ডারে নয়। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমাদের এই আন্দোলন দেখাচ্ছে যে নিজের কথা আমরা নিজে বলবো, তার জন্য কোনো দলীয় পতাকার আন্ডারে আমাকে আসতে হবে না। আমরা আমাদের, এটাই আমাদের রাজনীতি। এই রাজনীতি, এই যে প্রতিবাদের রাজনীতি, ন্যায় বিচারের প্রশ্নে আমি অবিচল থাকছি এবং আমাদের যে নাগরিক স্বর, সেই স্বর দিয়ে এই ভয়ের রাজনীতিকে আমরা ভেঙে দিতে চাইছি। আমরা চাইছি এই যে দানবগড়, দানবগড় মানে কি? এর শিকার আমাদের অভয়া, এর শিকার অতীতে কিন্তু থেকেছে কখনো অনিতা ধাওয়ান, কখনো আমরা দেখেছি উন্নাও হাতরসের ঘটনা, কখনো আমরা আমাদের রেসলার, আমাদের সাক্ষী মালিক বিনেশ ফোগাট, তাদের ঘটনা আমরা দেখেছি। তো এই প্রত্যেকটি জায়গা কিন্তু এক সুতোয় বাঁধা। আজকে প্রীতিলতার শহীদ দিবস, একটা কথা উঠে আসছিল যে এই নাগরিক স্বর কিন্তু আমাদের শিখিয়েছে যে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমরা নেমেছি, সেই অভয়ার ন্যায় বিচারের দাবিতে এই স্লোগান দিয়ে আমরা কিন্তু নেমেছি যে প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই, ধর্ষকামীদের ঠাঁই নেই, ধর্ষণ মানসিকতার ঠাঁই নেই। এই গোটাটাকে আমরা উপড়ে ফেলতে চাই। তাই আমাদের আন্দোলন কিন্তু আমরা যতদিন না এই ন্যায় বিচার পাচ্ছি, আমাদের অভয়ার, আমাদের সহকর্মীর ন্যায় বিচার পাচ্ছি, আমাদের আন্দোলন কিন্তু আরও তীব্রতর হবে। যারা ভাবছেন যে আমাদের আন্দোলন স্তিমিত হয়ে গেছে, তারা ভুল ভাবছেন, তারা একদম ভুল ভাবছেন। আগামী সাতাশ তারিখ যেদিন সুপ্রিম কোর্টের হিয়ারিং হওয়ার কথা ছিল, ঠিক সেই দিনই আমরা কিন্তু আবার এই যে আমাদের আন্দোলন এরপর কোন পথে চলবে সে নিয়ে মানুষের মতামত জানার জন্য, আমাদের মতামত জানানোর জন্য নাগরিক কনভেনশনের আয়োজন করছি। সেখানে প্রত্যেকটা মতামত আমরা নেব এবং তারপর থেকে তিরিশ তারিখ, এক তারিখ, দু তারিখ, এই প্রত্যেকটা দিন আমাদের আন্দোলনকে কি করে আমরা তীব্রতর করতে পারি সেই রূপরেখা কিন্তু আমরা জানাবো। ফলত কেউ যদি মনে করে থাকেন যে আমাদের আন্দোলন আসলে স্তিমিত হচ্ছে, তাদের মনে করে দিতে চাইবো তারা ভুল ভাবছেন, আমরা আন্দোলনে আছি। এবার বলতে পারেন যে সামনে তো পুজো, মানুষ কি উৎসবে ফিরবে না? আমরা কি আটকাচ্ছি মানুষকে উৎসবে ফিরতে? দেখুন, আমাদের যা মনের অবস্থা, আমরা হয়তো খুশি মনে কোনো একটা উৎসব পালন করবো এটা হবে না, কিন্তু আমরা কাউকে আটকাতেও চাই না। যারা মনে করছেন উৎসবে আসবেন, আমরা উৎসবেও আছি, তারা থাকলে আমরা তাদের আটকাতেও পারি না। কিন্তু আন্দোলন, আমাদের যে দ্রোহ, সেটাও কিন্তু আমাদের কাছে উৎসব, আমরা কিন্তু তাতেও আছি। ফলত এই প্রত্যেকটা জিনিসের বিচার না হওয়া অবধি এবং আর একটাও অভয়া যাতে না হয় এটা সুনিশ্চিত না করে আমাদের আন্দোলন কিন্তু থামবে না, এইটুকু প্রতিশ্রুতি আমরা দিতে পারি। জুনিয়র ডাক্তার যারা আমরা রয়েছি তারা প্রত্যেকে আমরা জানি আমাদের পাশে প্রত্যেকে রয়েছেন, সিনিয়র ডাক্তাররা রয়েছেন, স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, বাংলার প্রত্যেকটা মানুষ রয়েছেন, ভারতের প্রত্যেক মানুষ রয়েছেন এবং বিশ্ববাসী রয়েছেন। আমরা এই জোরকে নিয়েই কিন্তু এই দানবগড়কে ভাঙার উদ্দেশ্যে আমরা কিন্তু এগিয়ে যাব, এটুকুই।